হযরতে বাবা ফরিদউদ্দিন গঞ্জে শকর রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট বালক আম্মা গঞ্জে শকরকে ডাক দিয়ে বলেন, ও বাবা ফরিদ, তুমি নামাজ পড়ো, ওযু বানাও, নামাজ আদায় করো। বাবা ফরিদউদ্দিন গঞ্জে শকর রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট বালক বলে, ও আম্মা, আম্মা গো, আমি যদি নামাজ আদায় করি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে কি দেবে? গঞ্জে শকর বলছেন, আম্মা আমি যদি নামাজ আদায় করি আমাকে আল্লাহ কি দেবে? তো গঞ্জে শকরের আম্মা আল্লাহ ওয়ালি নেককারিনী, তিনি কি বলছেন যে আল্লাহ তোমাকে চিনি দেবে, চিনি, কারণ তুমি চিনি খেতে খুব পছন্দ করো না বাবা, আল্লাহ তোমাকে চিনি দেবে। বলেন না সুবহানাল্লাহ। হযরতে বাবা ফরিদউদ্দিন গঞ্জে শকর চিনির কথা শোনা মাত্রই দৌড় দিয়ে ওযু করতে গেছেন। এদিকে বাবা ফরিদউদ্দিন গঞ্জে শকরের আম্মা এই মুসল্লা বিছিয়ে মুসল্লার নিচে চিনির পুরিয়া রেখে দিয়েছে নামাজ আদায় করার জন্য। হযরতে বাবা ফরিদউদ্দিন আল্লাহু আকবার বলে যখন তাহরিমা বেঁধে নামাজ মুকাম্মাল করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আম্মাকে ডাক দিয়ে বলে, আম্মা ওই চিনি। বলে, বাবা চিনি তোমার মুসল্লার নিচে আছে। একদিন যায়, দুই দিন যায়, বাবা ফরিদউদ্দিন গঞ্জে শকর ফজর থেকে নিয়ে আসা পর্যন্ত নামাজ এক ওয়াক্ত কাজা করে না। আর প্রত্যেক ওয়াক্তেই ফরিদউদ্দিন গঞ্জে শকর যখন ওযু করতে যায়, আম্মা তার মুসল্লার নিচে চিনি রেখে দেয়। হঠাৎ একদিন বাবা ফরিদউদ্দিন বন্ধুদের সাথে বাইরে চলে গেছে, হাঁটতে হাঁটতে বহুদূর চলে গেছে, ঠিক মগরিবের আজান হয়ে গেছে, মসজিদ থেকে আওয়াজ আসছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাবা ফরিদউদ্দিন গঞ্জে শকরের অভ্যাসে পরিণত হয়ে গেছে। একটা হাউস ছিল, সেখানে ওযু করে নিলেন। ওযু করে নেওয়ার পরে দৌড় দিয়ে বাড়িতে চলে গেলেন। মুসল্লা রাখা আছে, মুসল্লা বিছিয়ে দিয়ে নামাজ, আল্লাহু আকবার। এইদিকে মা চমকে গেছে, আল্লাহু আকবার, ছেলে তো আমার আজকে ওযু করার আগেই নামাজে দাঁড়িয়ে গেছে, মানে বাইরে থেকে ওযু করে এসে আমি তো মুসল্লার নিচে চিনি রাখতে পারি না। ও মায়েরা শোনেন, আপনি যদি নেককারিনী হয়ে যান, আপনার জবানের মধ্যে ওই তাসির চলে আসবে, আপনার সন্তান আলিমে দ্বীন হবে, আপনার সন্তান হাফিজে কোরআন হবে, আপনার সন্তান মুফতি হবে, আপনার সন্তান মুহাদ্দিস হবে, আপনার সন্তান আলিমে দ্বীন হবে, আপনার সন্তান আল্লাহ ওয়ালা হয়ে যাবে। বন্ধু আমার, বাবা আমার, হযরতে বাবা ফরিদউদ্দিন গঞ্জে শকর নামাজ আদায় করলেন, সালাম ফিরালেন। সালাম ফিরিয়ে যখন মুসল্লা তুললেন, মুসল্লা তোলার পরে মা ওইদিকে আল্লাহর দরবারে দুহাত তুলে দোয়া করে, আল্লাহ এতদিন যাবত আমি তোমার দরবারে আমার ফরিদুদ্দিন ফরিদুদ্দিনকে তোমার দরবারে ঝুঁকাবার জন্য মুসল্লার নিচে চিনি রেখে দিতাম, কিন্তু আল্লাহ আজকে আমি সময় পাই নাই, হয়তো আজ থেকে সে আর নামাজ আদায় করবে না। আল্লাহ তুমি আমার লাজ রেখে দিও। এইদিকে ফরিদুদ্দিন ডাক দেয়, আম্মা আম্মা, মা গো, একটু এইদিকে আসো। ভয়ে ভয়ে চোখে অশ্রু নিয়ে আল্লাহর দরবারে আল্লাহ আল্লাহ করতে করতে আল্লাহ বালিনী ফরিদুদ্দিন গঞ্জে শকর রহমতুল্লাহ আলাইহির আম্মা সন্তানের কাছে যাচ্ছেন, বলছেন বাবা বলো কি হলো? বলে আম্মা, এতদিন ধরে নামাজ আদায় করি, এতদিন ধরে নামাজ পড়ি, মুসল্লার নিচে এতটুকু করে চিনির পুরিয়া থাকে, আর স্বাদও তেমন নয়, কিন্তু আজকে দেখি গোটা মুসল্লার নিচে চিনি আর চিনি, আর এমন স্বাদ আমি আর কোনোদিন পাই না। হযরতে বাবা ফরিদুদ্দিন গঞ্জে শকরের আম্মা সেজদায় লুটিয়ে পড়লেন, আর সেজদায় লুটিয়ে গিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন আর বললেন, সন্তান ও আমার কলিজার টুকরা নয়নের মণি, এতদিন যাবত তোমার মা তোমার মুসল্লার নিচে চিনি রাখতো, কিন্তু স্বয়ং পরওয়ারদিগার আজকে তোমার মুসল্লার নিচে চিনি রেখে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ও মা আমার, আপনি আপনার সন্তানকে শিক্ষা দেবেন নবী মুস্তাফার সিরাত, নবী মুস্তাফার সুরত, নবী মুস্তাফার আখলাক, নবী মুস্তাফার চরিত্র, আপনিও নেককারিনী হয়ে যাবেন, আপনার সন্তানও নেককার হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। মা, আপনি যদি নেককারিনী না হন তাহলে আপনার চেয়ে আপনার চেয়ে অভাগী দুর্ভাগী কেউ আর নেই।